নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের একটা 5 টাকার কপার নিকেলের কমেমোরেটিভ কয়েনের বিষয়ে ইনফরমেশান দেব। তার আগে একটি কথা বলে রাখি, আমি শৈলেন ঘোষ একমাত্র ব্যক্তি যে নিউমিসম্যাটিক ফিল্ডে ভারতবর্ষের মধ্যে প্রথম। আমি একা একটি কয়েন এক্সিবিশন করার ক্ষমতা রাখি এবং করেছি। আগামী নভেম্বরে আছে এবং আগামী এপ্রিল মাসেও আবার আমি কয়েন এক্সিবিশন করব। আমার ইউটিউবের ভিডিও চ্যানেল যারা দেখেন তাদের প্রত্যেককে আমার ধন্যবাদ। কিন্তু আমি একজন কয়েন ডিলার এবং কয়েন সেলার। সারা ভারতবর্ষে বিভিন্ন এক্সিবিশানে আমি পার্টিসিপেট যেমন করি, তেমন আমার ঘরে প্রচুর পরিমাণে বিভিন্ন রকমের কয়েনও স্টক আছে এবং এই বিষয়ে যথেষ্ট পড়াশোনা করে তবেই আমি কিন্তু এই লাইনে নেমেছি এবং আমি যে ভিডিওগুলো বানাই সেগুলো আমার নিজস্ব কয়েন দিয়ে বানাই। ফলে আরও অনেক চ্যানেল আছে, সেগুলো আপনারা অবশ্যই দেখবেন, কিন্তু আমার সঙ্গে তাদের সঙ্গে তুলনা করে আমার কমেন্ট বক্সে আপনারা কোনো কমেন্টস করবেন না, কেন আমি সবার থেকে আলাদা। আমার চ্যানেল একটি শিক্ষামূলক চ্যানেল এবং এই শিক্ষামূলক চ্যানেল দেখে অনেক ব্যক্তি আজকে এই নিউমিসম্যাটিক ফিল্ডে যোগ দিয়েছে এবং তারা খুব খারাপ একটা আয় উপায় করছে না। এমন অনেক ব্যক্তির খবর আমি আপনাদের দেব এবং তাদের সাক্ষাৎকারও আমি পরবর্তী ভিডিওতে দেবার চেষ্টা করব। তাই কমেন্টস বক্সে সম্মানজনক কমেন্টস আমি আশা করি, কোথায় কয়েন বিক্রি করবেন, কোথায় কয়েন বিক্রি করা যায় তার সব ইনফরমেশান আমার অনেক ভিডিওতে দেয়া আছে, সেগুলো আপনারা দেখবেন, দেখে সেখান থেকে যোগাযোগের চেষ্টা করবেন। তো আজকের আমি আপনাদের যে কয়েনটি দেখাবো সেটা হচ্ছে mother health is child health. 5 টাকার এই কপার নিকেল কয়েনের ওজন হচ্ছে 9 গ্রাম, 23 মিলিমিটার সার্কুলার কয়েন। ইন্ডিয়ার তিনটে মিন্ট থেকে মিন্টেজ হয়েছে এই কয়েন, বোম্বে, হায়দ্রাবাদ এবং নয়ডা। তিনটে মিন্টের কয়েনের কী দাম সেটা অবশ্যই আমি আপনাদের জানাবো। তার আগে আমি আপনাদের এখন কয়েনটা দেখাচ্ছি। আপনারা দেখছেন mother's health is child health, 5 টাকার 1996 সালের কমেমোরেটিভ কয়েনটি, নয়ডা মিন্টের কয়েন, পিছনে লায়ন ক্যাপিটাল আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধু, আমি যে কয়েনটি দেখাচ্ছি সেটা কিন্তু এক্সট্রা ফাইন কন্ডিশনের কয়েন, এটা ইউএনসি কয়েন নয়, কেন এই ইউএনসি কয়েন পাওয়া খুব মুশকিল এবং ইউএনসি কয়েনের কালার হবে কিন্তু একটু তামাটে রঙের। আপনারা মনে রাখবেন এটা ইউএনসি কয়েন নয়, কিন্তু এটা খুব ভালো কন্ডিশনের কয়েন। এই যে 5 টাকার কয়েনটি আপনারা দেখলেন, এটা ইউএনসি কন্ডিশন নয়, আমি বলে দিলাম। ইউএনসি কন্ডিশনের কালার হবে একটু তামাটে, একটু খসখসে মতো, এত পালিশ হবে না। এই কয়েনটি এক্সট্রা ফাইন কয়েন, আমি যেখান থেকে নিয়েছিলাম এটা ওয়াশ করা কয়েন, কয়েন ধোয়া বা কয়েনের মধ্যে কোনো রকম কারিগরি করা সম্পূর্ণ বেআইনি। তো এখন কয়েনেজ বইতে এই কয়েনের যে দাম দেওয়া আছে সেটা আমি বলবো। বোম্বে এবং হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দাম একই, 25 টাকা, 50 টাকা, 75 টাকা এবং 250 টাকা প্রতি পিস কয়েন। নয়ডা মিন্টের কয়েনের দাম হলো 25 টাকা, 50 টাকা, 100 টাকা এবং 500 টাকা প্রতি পিস কয়েন। খুব ভালো লাগছে শুনে যে একটা কয়েন 500 টাকাতে বিক্রি হবে, কিন্তু বন্ধু বাস্তব তা নয়। তার কারণ কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে এই দামে এখনও পর্যন্ত বর্তমান মার্কেটে কোনো কয়েন বিক্রি হয়নি। আমি যে কয়েন দেখালাম এই কয়েন স্কেয়ার কয়েন, ঠিক কথাই, তিনটে মিন্টের কয়েনই স্কেয়ার কয়েন, কিন্তু 200, 250, 300 টাকাতে এই কয়েন বিক্রি হবে এটা আমাদেরকে ভাবতে হবে। আমি যে কোয়ালিটির কয়েনটি দেখালাম সেটা খুব জোর হলে 5 থেকে 7 কিংবা 10 টাকায় বিক্রি হতে পারে। নয়ডা মিন্ট এই কয়েনের দাম বেশি, কয়েনেজ বইতে বলেছে 500 টাকা একটা কয়েন ইউএনসির দাম, কিন্তু বন্ধু আজ পর্যন্ত এই কয়েন 500 টাকায় বিক্রি হয়নি। এই কথার মধ্যে যাবেন না, এই দামের মধ্যে যাবেন না। বর্তমান মার্কেটে যে দামে এই কয়েন বিক্রি হয়, একটা নয়ডা মিন্টের যদি একদম ইউএনসি কয়েন হয় তাহলে 150 থেকে 200 টাকা অবশ্যই পাওয়া যেতে পারে। আর এই কন্ডিশনের কয়েন হলে আমি যে দাম বললাম সেটা। আর বোম্বে হায়দ্রাবাদ মিন্টের কয়েন 5 থেকে 7 টাকা, তার বেশি পাওয়া যাবে না। যদি ইউএনসি হয় তাহলে 15 থেকে 20 টাকাতে এই কয়েন বিক্রি হতে পারে। মার্কেটের প্রাইস বললাম। এবারে আপনাদের কাছে যদি থাকে, আপনারা যদি এই কয়েন বিক্রি করতে যান তাহলে কত পেতে পারেন সেটা কিন্তু যে কিনবে তার উপরে নির্ভর করবে। ফলে যখন এই কয়েন বিক্রি করতে যাবেন ইউএনসি যদি হয় তাহলে আলাদা ব্যাপার, না হলে একটু দরদাম করে আপনারা বিক্রি করতে পারেন। তো বন্ধু আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।